আসসালামু আলাইকুম। রাস্তার ডান দিক থেকে হাঁটা নবীজির সুন্নত। এই সুন্নতটা পালন করলে লাভ কি দেখেন, বিরাট বিরাট কতগুলো লাভ আছে। এক নম্বর লাভ হয়েছে আসমান জমিনের চাইতেও বেশি দামি আল্লাহ তাআলার কাছে নবীজির একটা সুন্নত পালন করা, এটা হচ্ছে এক নম্বর লাভ। দুই নম্বর লাভ হয়েছে একটা মজা, এই যে আমি এখন ডান দিকে যাইতেছি, এখন লাভ হইলো কি দেখেন, আপনি অ্যাক্সিডেন্ট করবেন না কখনো। ডান দিক থেকে যদি হাঁটেন রাস্তায় আপনি অ্যাক্সিডেন্ট করবেন না। কীভাবে? এই দেখেন আমি ডান দিক থেকে হাঁটতেছি রাস্তার, রিক্সাগুলো আসতেছে সামনের দিক থেকে, রিক্সা গাড়ি যা আসতেছে আমার সামনের দিক থেকে, ফলে হইতেছে কি আমি দেখতে পারতেছি, হ্যাঁ, ফলে আমি সেফ, একটা রিক্সা গাড়ি আমার গায়ে উঠে দেওয়ার ভয় নাই। কিন্তু আমি যদি অপোজিট সাইড থেকে, ওই যে ওই সাইড থেকে হাঁটি, উল্টা সাইড থেকে, তাইলে হবে কি আমি এদিকে যাইতেছি আর রিক্সাগুলো ওদিকেই যাইতেছে, তার মানে আমার পিছন দিক থেকে রিক্সা গাড়ি এসে আমার গায়ের উপরে উঠবে। তাহলে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হয় রাস্তাতে এইরকম পিছন দিক থেকে মানুষের গায়ের উপরে ওঠে, রিক্সা, ট্রাক, গাড়ি, যে কোনো কিছু। কিন্তু যদি আমি সুন্নত অনুযায়ী ডান দিক থেকে হাঁটি, এই যে আমি ডান দিক থেকে হাঁটতেছি, রিক্সাগুলো আমার সামনাসামনি আসতেছে, ফেস টু ফেস, ফলে আমি এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবো। এটা দুই। আসলে লাভ তো গুইনা শেষ করা যাবে না সুন্নাতে, জাস্ট আমরা দুই একটা আলোচনা করি। তিন নম্বর লাভ হয়েছে, আমি একটা কাজে গেলাম, কথা কথা যে আমি একটা কাজ থেকে এখন বাসায় ফিরতেছি, যে আমি পুরাটা পথ হাঁটতেছি, এই পুরাটা পথ আমি সুন্নতের নিয়তে হাঁটতেছি, ফলে এই পুরা পথটা আমার নেকি লেখা হইতে থাকবে। তার মানে আমি বাসা থেকে গেছি আবার আসছি, শুধুমাত্র ডান দিক থেকে হাঁটার কারণে আর সুন্নতের নিয়ত করার কারণে, ছোট্ট দুইটা কাজ মনে মনে বলার কারণে, চিন্তা করার কারণে আমার পুরা পথ নেকি লেখা হবে। কত লাভ ভাই! কিয়ামতের দিন একটা নেকির জন্য মানুষ বাপ মাকে চিনবে না, ছেলে বউকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, এরকম অবস্থা হবে। তিন নম্বর একটা মজার লাভ শুনি, সেটা হচ্ছে সময় কত বাঁচায় এবং আপনি টেকনোলজিক্যালি কত অ্যাডভান্স থাকেন এবং কনফিডেন্স লেভেল বাড়ায় কীভাবে। একটা মজার ঘটনা দিয়ে বলি, ঢাকা উত্তরাতে থাকার সময় আমি একদিন বাসা থেকে বের হয়েছি, বাসা লক করে নামাজে গেছি। এখন নামাজ থেকে ফেরার পথে আমার পাঞ্জাবির পকেট থেকে চাবিটা পড়ে গেছে বাসার। এখন আমি বাসায় গিয়ে দরজা খুলতে গিয়ে দেখি চাবি নাই, খুঁজছে চাবি তো পথে পড়ছে। এখন আমি কোথায় খুঁজবো চাবিটা? দেখেন, আমি যদি সুন্নত অনুযায়ী ডান দিক থেকে না চলি, আমি যদি আমার ইচ্ছা মতো ম্যাক্সিমাম লোক যেভাবে চলে, একবার ডান পাশ থেকে চলে রাস্তার, একবার বাম পাশ থেকে, এরকম চলে, তাইলে আমার বাসা থেকে মসজিদ পর্যন্ত পুরাটা পথ ডান বাম ডান বাম দুইও পাশ খুঁজতে হবে, ডবল কষ্ট।
কিন্তু আমি যেহেতু সুন্নত অনুযায়ী চলি, যে আমার জানা আছে, আমি বাসা থেকে বের হয়ে রাস্তার ডান পাশে গেছি, ওখান থেকে সোজা ডান দিক থেকে হাঁটতে হাঁটতে মসজিদে আসছি। ফলে আমি করছি কি, রাস্তা পার হয়ে ডান দিকে গেছি, বাসা থেকে বের হয়ে মাটির দিকে তাকায় তাকায় আমি হাঁটতেছি, একটু সামনে গিয়ে দেখি চাবি। দেখেন আমার কত কষ্ট বাঁচলো। যদি আমি সুন্নতটা ফলো না করতাম তাহলে পুরা হয়তো আমি বাম দিক থেকে পুরা মসজিদ যেতাম, আবার ডান দিক থেকে পুরা খুঁজতে খুঁজতে এসে পাইতাম, আমার 3 গুণ সময় লাগতো। কিন্তু সুন্নত ফলো করার কারণে, আমি নিয়ম মতো চলার কারণে আমি চাবিটা সহজে পেয়ে গেছি। এরকম সহজ যে আসলে আল্লাহ তাআলা এবং নবীজি এই যে সুন্নতগুলো শিখাইছেন, এগুলো বিরাট বিরাট লাভ, যা লাভ বলে শেষ করা যাবে না। আমরা দুই একটা লাভ বললাম যেগুলো প্র্যাকটিক্যাল লাভ, হ্যাঁ, চলতে ফিরতে লাভ। আরেকটা মজার জিনিস হচ্ছে যে এই সাথে আমরা শুনে নেই যে শুধু রাস্তার ডান দিক থেকে চলা না, সহজ ছোট্ট একটা সূত্র যদি আমরা মনে রাখি ইসলামের, তাইলে আমাদের সারা দিন 24 ঘন্টা, এমনকি ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত, অফিস আদালত, চাকরি ব্যবসা সব জায়গায় আমি সুন্নত অনুযায়ী চলতে পারবো। ছোট্ট একটা জিনিস মনে রাখলে, একটা সূত্র। তো সারাদিন যদি আমি সুন্নতের উপরে চলি তাহলে কত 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 লাভ, কত কোটি নেকি হবে। সেই সূত্রটা কি তাহলে? এই সূত্রটা সবাই মনে রাখবেন এবং শিখাই দেবেন ছেলে মেয়ে সবাইকে। সেটা হচ্ছে সমস্ত ভালো কাজ ডান, ডান দিক থেকে ডান হাত দিয়ে ডান পা দিয়ে, আর সমস্ত খারাপ নোংরা ময়লা কাজ বাম দিক থেকে বাম হাত দিয়ে বাম পা দিয়ে। যেমন খাবার ভালো কাজ ডান হাতে খাবেন, বাথরুমে ইস্তেঞ্জা করা খারাপ কাজ নোংরা কাজ বাঁ হাতে করবে। আমি মসজিদে ঢুকছি ডান পা দিয়ে, আর বাথরুমে ঢুকছি বাম পা দিয়ে। আমি শার্ট পরা পাঞ্জাবি পরার সময় ডান হাত আগে দিছি, পাঞ্জাবিটা খোলার সময় ডান হাত আগে খুলছি, জুতাটা পরার সময় ডান পাটা আগে দিছি, জুতাটা খোলার সময় বাম পাটা আগে খুলছি। এইভাবে যদি আমি চলি, আমি রাস্তার ডান পাশ থেকে হাঁটবো, আমি সব ভালো কাজ ডান আর খারাপ কাজ বা, তাহলে আমার 24 ঘন্টা আমি ঘুমাবো ডান দিকে, ঘুম থেকে উঠে আমি বাথরুমে ঢুকবো বাম পা দিয়া। এরকম প্রত্যেকটা কাজ আমি ডান বাম ডান বাম করলে আমার সারাদিন সুন্নতের উপরে চলা হয়। এটা কত লাভ হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছে, আল্লাহ তাআলা কুরআনে কারিমে পরিষ্কার বলেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি মানে হচ্ছে আমার অনুসরণ করো, মানে নবীজির অনুসরণ করো। তাহলে আল্লাহ বলতেছে যে হে নবী, আপনি বলেন আমার বান্দাদেরকে যে যদি তারা আমাকে ভালোবাসতে চায় তাহলে যেন আপনার অনুসরণ করে। নবীজির অনুসরণ করলে লাভ কি? বলছে এটা তাহলে আল্লাহ কী করবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ইয়াগফিরুল্লাহ যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলাকে মাফ করে দেবেন। তো কত সুন্দর কথা। এই জন্য আমরা সমস্ত কাজে সুন্নতের অনুসরণ করি, নিজে শিখি অন্যকে শিখাই।